সালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক দূর আমরা চলে এসেছি। আমরা আজকে শুরু করছি সেটা হচ্ছে যে আমাদের ইউনিট 8, এটার নাম হচ্ছে ইমাজিনেশন, ঠিক আছে? ইমাজিন মানে কল্পনা করা, ইমাজিনেশন মানে এটা হচ্ছে কল্পনা, অর্থাৎ আমরা যা ভিতরে কল্পনা করি সেটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি। হ্যাঁ, আসলে ইমাজিনেশনের ভিতরে কি কি আছে, কিভাবে এটা কাজ করে, এই বিষয়গুলো নিয়ে মূলত আমাদের এই ইউনিটের আলোচনা। তো চলুন আমরা আজকে যেটা লেসনটা শুরু করছি সেটা হচ্ছে লেসন 8.1.1। দেখেন এখানে কি বলেছে, সাপোজ, মনে করো, এখানে বলেছে মনে করো you have discovered a huge hidden treasure. Treasure, treasure, দেখেন এই যে দেখেন ট্রেজার, ট্রেজার শব্দ অর্থ কি জানেন? ট্রেজার শব্দ অর্থ হচ্ছে যে গুপ্তধন, ঠিক আছে? মানে আপনি you have discovered a huge hidden treasure, আপনি একটা খুবই লুকায়িত কোনো একটা গুপ্তধন পেয়েছেন, অনেক বিশাল একটা গুপ্তধন পেয়েছেন। অর অথবা আপনি you have got any super power, অথবা আপনি কোনো অতি মানবীয় কোনো শক্তির অধিকারী হয়ে গিয়েছেন, ঠিক আছে? অথবা কোনো একটা বিশেষ কোনো সম্পদ আপনি পেয়েছেন। Now in pairs, in groups, অর্থাৎ দলে দলে বা জোড়ায় জোড়ায়, সেটা কি করবেন? Discuss and write the answers to the following question. অর্থাৎ এই যে ইউনিট 8.1.1, এখানে কয়টা প্রশ্ন দিচ্ছে দেখেন তো, 1 2 3। এই তিনটা প্রশ্নের উত্তর আপনারা দলে দলে এবং জোড়ায় জোড়ায়, দলে অথবা জোড়ায় জোড়ায় লিখবেন, একা একা লিখবেন না। ওকে, আপনার বন্ধু যারা আছে অবশ্যই গ্রুপ যেগুলো আছে তাদের সাথে লেখার চেষ্টা করবেন। তাহলে দলে দলে বা জোড়ায় জোড়ায় আমরা এটা সমাধান করার চেষ্টা করি। এই মুহূর্তে যদিও আপনি ক্লাসটি দেখছেন একা একা, কিন্তু আপনি এটা কিন্তু পরবর্তীতে আপনার যে পার্টনার রয়েছে, আপনার বন্ধু রয়েছে, তার সাথে কিন্তু আপনি প্র্যাকটিস করবেন, ঠিক আছে? ছেলেরা প্র্যাকটিস করবে ছেলেদের সাথে, মেয়েরা প্র্যাকটিস করবে, হ্যাঁ, মেয়ে শিক্ষার্থী তারা কিন্তু মেয়েদের সাথে প্র্যাকটিস করবে। এভাবে কিন্তু গ্রুপ করে নেওয়া যায়। তো দেখেন আনসারগুলো আমরা মেলানোর চেষ্টা করি। ইমাজিনেশন, কল্পনা না, আমরা কল্পনা করতে সবচেয়ে বেশি ভালোবাসি, সবচেয়ে বেশি পছন্দ করি, তাই না? তো এখানে কি বলেছে, what treasure R super power, কোন ধরনের গুপ্তধন অথবা অতিমানবীয় শক্তি, হ্যাঁ, you have you got, আপনি পেয়েছেন, আপনি কোন ধরনের বিশেষ কোনো শক্তি বা কোনো অতিমানব কি কি আসলে আপনি পেয়েছেন। দেখেন আপনারা যদি একটু চিন্তা করি, আমরা ছোটবেলায় কি করতাম, আমরা অধিকাংশ শতকরা 95% মানে এই স্বপ্নটা অন্তত দেখেছি যে আমি আকাশ দিয়ে উঠছি, আমার ডানা হয়ে গেছে, আমি আকাশ দিয়ে কিন্তু উঠছি। ওরা স্বপ্ন আমরা কে না দেখেছি। আবার অনেকের স্বপ্ন দেখেছি যে আমি বিশাল বড় ধনী মানুষ হয়ে গিয়েছি কিন্তু, এবং আমি কিন্তু গরিবদেরকে সাহায্য করছি। আচ্ছা, আবার অনেকে দেখা যায় অনেক বেশি ক্ষমতাধর মানুষ সে হয়ে গিয়েছে, অনেকে আবার দেখা যায় সে স্বর্ণের কলস পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো এক একজনের কল্পনা এক এক ধরনের। তো ওই বিষয়গুলোকে আমাদের ফিলিং, আমাদের ভেতর থেকে কোন কল্পনাগুলো আসে সেগুলোকে আমরা পুঁজি করে এই উত্তরগুলো সাজানোর চেষ্টা করব। আমি একটা আনসার তো বলে দিব, কিন্তু আপনি আপনার নিজেরটাও কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আপনি নিজে কিভাবে চিন্তা করেন। দেখেন আনসারটা কিভাবে করবেন।
আপনি কোন ধরনের সুপার পাওয়ার, কোন ধরনের অতিমানবীয় শক্তি অথবা আপনি কোন ধরনের গুপ্তধন আপনি পেয়েছেন। ধরেন অনেকগুলো তো হতে পারে, আমি এখানে বললাম যে এটা বলতে পারি I have got a golden pitcher, ঠিক আছে? I have got a golden pitcher মানে আমি একটি স্বর্ণের কলস পেয়েছি। তাহলে এটা কি বললাম? ট্রেজার। ধরেন আপনি একটা ট্রেজার পেয়েছেন, অর্থাৎ ট্রেজার মানে গুপ্তধন, গোল্ডেন পিচার বা স্বর্ণের কলস, এটা হচ্ছে একটা গুপ্তধন আপনি পেয়েছেন, ঠিক আছে? তাহলে এই জায়গাতে আমি তো এটা বললাম, এবার আপনি বলতে পারেন, এটা আপনার ক্ষেত্রে হতে পারে I have got a, অথবা বলতে পারেন I have become a powerful man, হ্যাঁ, এরপর I have become a king, আমি একটা রাজা হয়ে গিয়েছি, আমি একটি এই হয়েছি তাই হয়েছি, হ্যাঁ, তারপর I have become a monster, আমি একটা দৈত্য হয়ে গিয়েছি। এই ধরনের হ্যাঁ উত্তরগুলো আপনি সাধারণ চেষ্টা করতে পারেন। দেখেন তো প্রথমটা আমরা করলাম, দেখেন দ্বিতীয়টাতে আসি, সেকেন্ডটা, সবগুলো কিন্তু আপনি লিখে নেন, সাথে সাথে কিন্তু আপনি লিখে নেন আনসারগুলো। How did you feel after getting the treasure or super power? এই যে গুপ্তধন অথবা এই যে অতিমানবীয় শক্তির অধিকারী, এটা হওয়ার পর আপনার অনুভূতিটা আসলে কেমন ছিল? হ্যাঁ, এবার দেখেন ধরুন আপনি যখন স্বপ্নে দেখছেন যে আপনি বিশাল শক্তিশালী মানুষ এবং আপনি কিন্তু আকাশ দিয়ে উঠছেন, তো এই অবস্থায় আপনার মানে ভিতরটা কত মজা লাগে না, খুব চমৎকার লাগে। অথবা আপনি যখন দেখেন যে আপনি অনেক টাকা পাইছেন, হ্যাঁ, আর আমি কিন্তু ছোটবেলায় স্বপ্নে দেখতাম যে আমি আকাশ থেকে অনেক টাকা পড়তেছে, এই টাকাগুলো আমি সব নিয়ে নিচ্ছি, অথবা স্বর্ণের কোনো কিছু পড়তেছে এটা আমি নিয়ে নিচ্ছি। তো এই ধরনের এক একজন এক এক ধরনের কল্পনা থাকতে পারে। ওই সময় আপনি কেমন অনুভব করতেন, ঠিক আছে, কেমন অনুভব করতেন? তো আমি এখানে বলতে পারি I felt amazed, amazed, আমি একবারে চমকিত, চমকপ্রদ অনুভব করেছি, that I am on the moon, যে আমি যেন চাঁদের উপরে, ঠিক আছে। তাহলে কি হতে পারে, I felt amazed that, আমি এমন চমকিত অনুভব করেছি যে I am on the moon, আমি যেন চাঁদে মানে চাঁদে চলে গিয়েছি, ভাবখানা এমন হয়েছে যে আমি যেন চাঁদে চলে গিয়েছি। ওকে, এখন এই ক্ষেত্রে আপনি আপনার অনুভূতিটা একটু মিশান তো দেখি কিভাবে মিশাতে পারেন। এই পর্যায়ে আপনি এসেছেন যেহেতু, সুতরাং আপনার ফ্রি হ্যান্ড রাইটিং অবশ্যই ভালো আছে বলে আমি ধরে নিচ্ছি। হ্যাঁ, I felt very good, I felt very amazed, I felt many thing, আরও অনেক কিছু আপনি অনুভব করতে পারেন। ওকে, তাহলে নাম্বার থ্রিতে আসি। নাম্বার থ্রিতে কি বলেছে, what is your plan with that treasure or super power. এই যে আপনি রাজা হয়ে গেলেন, ঠিক আছে, এমনি এমনি তো রাজা হন নাই, এই রাজা হওয়ার মাধ্যমে আপনি কি করতে চান? অনেকে মনে করে সে পৃথিবীর একটা বড় ধনী হয়ে গিয়েছে, ঠিক আছে, অনেক কোটি কোটি টাকা, সে কিন্তু গরিবদেরকে সাহায্য করতে চায়, এমন অনেকের স্বপ্ন আছে না? আচ্ছা, আবার অনেকে কি করে যে আমি একটা স্বর্ণের কলস পেয়েছি, তো এটা দিয়ে কি করবো, এটা একটা অবশ্য উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এটা বিক্রি করে আমি অনেক ধনী মানুষ হয়ে যাব। তো সবারই এক একটা উদ্দেশ্য কিন্তু থাকে। তাহলে what is your plan, আপনার পরিকল্পনা কি, with that treasure of super power, ওই সম্পদ অথবা ওই যে অতিমানবের শক্তি, এটার নিয়ে আপনার পরিকল্পনা কি? তো আমরা যেহেতু স্বর্ণের কলস পেয়েছি, পাইনি মানে কল্পনার কথা বলছি, ইমাজিনেশন, তাহলে আমরা এখানে উত্তরটা আমারটা এভাবে হতে পারে যে I need money, আমার প্রয়োজন কি টাকা, অর্থের প্রয়োজন। I need money for my family, study and house, আমার পরিবারের জন্য, আমার লেখাপড়ার জন্য এবং আমার বাড়ি ঘরের জন্য, এই সব কিছুর জন্য কিন্তু টাকা প্রয়োজন। So I will sell the golden pitcher, সুতরাং আমি ওই যে স্বর্ণের কলস যেটা পেয়েছি ওই স্বর্ণের কলসটা আমি কিন্তু বিক্রি করে দিব। And get a huge amount of money, এবং একটা বড় সংখ্যার একটা টাকা আমি পাবো। হ্যাঁ, একটা বড় একটা ফিগারের টাকা কিন্তু আমি এটা বিক্রি করে দিয়ে পাবো। এটা হচ্ছে আমার প্ল্যান, ঠিক আছে, এই সম্পদ নিয়ে, ঠিক আছে। এবার আপনি যদি কি পেয়ে থাকেন, আপনি যদি ধরেন আপনি যদি you have became a powerful man in the world, ঠিক আছে, আপনি একটা বিশ্বের সবচেয়ে ধনী মানে শক্তিশালী মানুষ হয়ে গেছেন, তো এটা আপনি কি করবেন? আপনি বলতে পারেন যে হ্যাঁ, I will help the poor people. যদি আপনি ধনী হয়ে থাকেন অথবা আপনি যদি ক্ষমতাধর মানুষ হয়ে থাকেন, আপনি বলবেন যে I will set a island on the, আমি একটা দ্বীপ স্থাপন করবো, আমি একটা এই করবো সেই করবো, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি কিন্তু অনেক কিছু বলতে পারেন। তো এটা ছিল মূলত ইমাজিনেশন, আপনার কল্পনাটাকে আপনি জাস্ট ফ্রি হ্যান্ড রাইটিংয়ের মাধ্যমে আপনি কিন্তু লিখতে হবে, এটা হচ্ছে মূলত এই লেসনের উদ্দেশ্য। তো এর পরবর্তী যত লেসন আছে সবগুলো কিন্তু আমাদের প্লেলিস্টে একের পর এক সাজিয়ে দেওয়া আছে, একের পর এক সবগুলো। দেখেন 8.1.1 শেষ করলাম, 8.1.2 কিন্তু এরপরে সাজিয়ে দেওয়া আছে প্লেলিস্টে, এবং এই 8.1.3 সবগুলো কিন্তু এভাবে দেওয়া আছে। আপনার ইমাজিনেশনটাকে আপনি কল্পনার সাথে মিলিয়ে নেন। এর পরবর্তী ক্লাসটি আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, এটা আপনি দেখে নিতে পারেন। আজকের ক্লাস এখানে শেষ করছি। english hut-এর সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।